আপনি কি জানেন এমন এক অদ্ভুত পাখি আছে যেটা দেখে মনে হতে পারে এটা যেন ডাইনোসরের যুগ থেকে এসেছে? এর নাম Southern Cassowary. একে বলা হয় পৃথিবীর অন্যতম বিপজ্জনক পাখি। এর মাথায় হেলমেটের মতো শক্ত কাস্ক, গা জুড়ে কালো পালক আর উজ্জ্বল নীল ত্বক। দেখতে যেন একেবারে আদিম যুগের জীব। এই বিশাল পাখি ঘন জঙ্গলের মধ্যে ঘণ্টায় পঞ্চাশ কিলোমিটার গতিতে দৌড়তে পারে। কিন্তু সবচেয়ে বিপজ্জনক অংশ হল এর পা। মাঝখানের নখটা দেখতে একেবারে ছুরির মতো, যার এক লাথিতেই মানুষের মৃত্যু হতে পারে। তবে শুধু হিংস্রতা নয়, এর প্রজনন পদ্ধতিটাও অদ্ভুত। ডিম পেড়ে মা পাখি চলে যায়, আর বাচ্চা ফোটানো থেকে বড় করা পর্যন্ত সব দায়িত্বে থাকে বাবার ওপর। এরপর মা অন্য পুরুষ ক্যাসোয়ারির খোঁজে রওনা দেয়। অদ্ভুত, কিন্তু একদম সত্যি। প্রকৃতির এই বিস্ময় পাখিটি এখনও পৃথিবীতে টিকে আছে, মূলত অস্ট্রেলিয়া ও নিউগিনির গহন বনে।
আপনি কি এর মুখোমুখি হতে সাহস করবেন?
জানাতে ভুলবেন না কমেন্টে। আর এরকম তথ্য জানতে ফলো করুন inquisitive bong.